হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর আগামীকাল আমার মানে অ্যাডমিশন, টেনশন তো হচ্ছেই আমার একটা অদ্ভুত মতন, বলে বোঝাতে পারবো না। তাতে সকাল সকাল যেটা করেছি সেটা হচ্ছে নখ টখগুলো কেটে ফেলেছি হাতের সব, তোমরা দেখেছো মানে নখগুলো বড় ছিল, এই এক্সটেনশনটুকু না কোনোভাবেই ওঠাতে পারলাম না, জানি না হসপিটালে গিয়ে বকা খেতে হবে কি না। তো যাই হোক, বোন আবার পায়ের নখগুলো কেটে দিল, পায়ের নখগুলো নিজে ঝুঁকে কাটতে পারছিলাম না, তো কষ্ট হচ্ছিলো। আর যা টুকটাক গায়ে জুয়েলারি ছিল, এই নুপুর টুপুরগুলো, নুপুর আঙুট, এখানে একটা ছোটো দুল, এগুলো সব খুলে রাখি, কেননা কালকে কালকে যেহেতু অ্যাডমিশন, ভর্তির ভর্তির আগে তাড়াহুড়ো করে কোথায় খুলে রেখে যাবো। আর আমি একটু দিন দিন টিন মানি, শনিবার তো কালকে, কালকে খুলবো না, আজকেই সব খুলে রাখবো। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে, আজকে সব এইসব করতে করতে চলে যাবে। হসপিটাল ব্যাগটাও কিছুটা প্যাক করেছি, কী কী নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো, মানে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো আসছি। সব দাদা দিদি হওয়ার আনন্দে বেলুন ফাইট করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই হ্যাঁ ওটো ওটো, এ বাবালে, ও বাবা, বাবাইকে উঠতে বলেছে, ও উঠে পড়ছে। বাবা কি ভালো মেয়ে হয়েছে দেখো গো, ও বাবা কি ভালো একটা মেয়ে হয়েছে।
দেখ কত দেখ কত তাড়াতাড়ি বোঝে, কুইক
ও দিদি হবে না একটু একটু হ্যাঁ সিরিয়াস।
কত বোঝে।
হ্যাঁ বা ননা দুজনের দিদি, না বুবলাই একজনের দিদি, ননা দুজনের দিদি, বাবাই তিনজনের দাদা, আর সোনা চারজনের,
পাঁচজনের।
তিন চারজন চারজন।
ও না না, চার চার চার।
স্নান করতে যাবো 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 করে স্নান করতে যেতে পারছি না। আমার সাথে না এত টেনশন, এমনি আমি নিজের শরীর নিয়ে টেনশন আছে, তারপর সবই সব টেনশনেরই ঘটছে। ফার্স্ট কালকে স্যারের কাছ থেকে শুনে এলাম যেটা, সেটা হচ্ছে মানে আগেরবার যেখানে হয়েছিল অ্যাপেক্সে আর কি, সেখানে যে যিনি আমার অ্যানাস্থেশিয়া করেছিলেন, চূড়ান্ত ভালো হাত, ভীষণ ভালো হাত, উনি আবার মরফিনটা উনি দিয়েছিলেন। উনি নেই, আট তারিখ উনি আন্দামান ট্যুরে যাচ্ছেন, আবার ন তারিখ সি সেকশন। ঠিক আছে, তাও স্যারকে বলে করে এলাম, স্যার অ্যানাস্থেশিয়ার ব্যাপারটা দেখছেন, একটু দেখবেন, অ্যানাস্থেশিয়ার তো জ্ঞান থাকা অবস্থায় দেয়। বলে স্যার বললেন যে ঠিক আছে, আমি একজন আরও আমি একজন ভালো কাউকে তোমার জন্য ইয়ে করবো, রাখবো ওটিতে। গেল। এবার আগেরবার অ্যাপেক্সের যে কেবিনটা আমি ছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যারা মোটামুটি মানে আমার চ্যানেলের সূচনা পর্ব থেকে আমার ব্লগ দেখো তারা দেখে দেখে থাকবে। বুবলাই হওয়ার সময় কেবিনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওই কেবিনটা আমি খুব কমফোর্টেবল ছিলাম এবং ওটা অ্যাপেক্সের ঠিক সবচেয়ে ঠিকঠাক কেবিন ছিল, ম্যাটারনিটি কেবিন। সেই কেবিনটা আজকে একজনের ওটি হয়েছে, তার ছুটি হতে হতে সোমবার বা মঙ্গলবার। আমি প্রতিদেব যখন ফোন করে আমাকে বলছে, আমি হচ্ছে বেবি নিয়ে তাড়াতাড়ি তাকে বাড়ি চলে যেতে বলো। যাই হোক, চাপ হয়ে গেল কেবিনটা নিয়েও। এবার আমি ওই কেবিনটা অ্যাপেক্সে না পেলে আমি অ্যাপেক্সে করবো না, আমি অন্য কোথাও মানে অন্যদিকে যাবো। তো যাই হোক, ওটা পুরো একদম মানে নার্সদের ডক্টরসদের ইয়ে সামনেই ছিল, যেখানে ওনাদের কেবিন থাকে, মানে রুমটা থাকে, একদম তার সঙ্গেই ওই রুমটা ছিল, আর খুব ভালো পরিষেবা ছিল ওটাই, ঠিক আছে, ভিআইপি কেবিন। তো চলো আসছি, দেখা যাক কী হয়, তোমাদের সাথে শেয়ার করবো। আবার প্রতিদেবের আজকে এসে আমি ইঞ্জেকশান দিতে নিয়ে যাওয়া।
যাচ্ছে। এটা হলো কুশল, বোনদের যে অফিস আছে রাজারহাটে, মানে নিউ টাউনে, বোনের হাজব্যান্ডের আর কি, ওখানকার এমপ্লয়ি, ঠিক আছে। এখানে এসেছিলো একটা কাজে, তো ওই জন্য বোন ওর সাথেই বেরিয়ে যাচ্ছে। তো বোন যাচ্ছে একটা নার্সিংহোমে, ঠিক আছে, ও বেড বুক করতে। ওই তিনশোটা তো হলো না, ও একটু দেখে, ওর বোন আবার একটু এইসব বিষয়ে খুব খুঁতখুঁতে, বেবি নিয়ে থাকবো তো, হ্যাঁ জানি সবাই থাকে আর কি, তাও একটু ঠিকঠাক দেখে বুক করতে যাচ্ছে। এখন ওই আমরিতে, মানে দেখো যেটা এখন মণিপাল হয়ে গেছে মুকুন্দপুরে, সেখানে যাবে, অ্যাপেক্সেও যাবে, আর যেখানে যেখানে স্যার ওটি করেন সব জায়গাতেই একবার করে যাবে। যা দেখা যাচ্ছে না, রাস্তা কেটেছে দেখতে পাচ্ছ তো, ওই দেখো এখন এরকম কাটা হচ্ছে, বাড়ির থেকে পাইপলাইনগুলো দেওয়া হচ্ছে। তোমাদেরকে তো বলেইছিলাম আমার হসপিটাল ব্যাগটা তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করতে এসে গেছি। দেখো এইটা হচ্ছে আমি যে ব্যাগটা নিয়ে যাব সেই ব্যাগটা, এইটা আমার বোন কিনে দিয়েছে কদিন আগে, একটু বড় দেখেই। এই নাইটিটা নিয়েছি, তার কারণটা হচ্ছে ফেরার সময় সি সেকশনের পর যদি চুড়িদার পরে আর আসতে না পারি, সেই কারণে এটা নিয়েছি। আগেরবারও নাইটির ওপর হাউস কোট পরেই ফিরেছিলাম। আর একটা ওয়াইপস নিয়েছি, আর এখানে একটা ছোট্ট কিটের মধ্যে দেখো একটা ফেস ওয়াশ, একটা ভি ওয়াশ আর ল্যাক্টোক্যালামাইন, কেন আগেরবার মরফিন দেওয়ার পর আমার প্রচণ্ড জোরে মুখ চুলকাচ্ছিলো, ঠিক আছে, তখন ল্যাক্টোক্যালামাইনই লাগাতে বলেছিল। তো একটা ল্যাক্টোক্যালামাইন, ছোট্ট একটা বডি লোশন, আর বোরোলিন ছাড়া আমি থাকতে পারি না, টুথপেস্ট। আর ওখানে স্নান ফান তো বেশি করতে দেবে না, তাই রোলনটাই ভরসা। আর আমার চার্জারটা দেখো পুরো নোংরা হয়ে গেছিলো, চার্জারটাও নিয়েছি। চার্জারটাকে আমাকে একবার একজন বলেছিল রিমুভার দিয়ে চার্জার পরিষ্কার করলে পরিষ্কার হয়, সত্যিই তাই। তুলোগুলোতে দেখো কি বেরিয়েছে আমার চার্জার থেকে। যাই হোক, আর এর মধ্যে রয়েছে আমার যা যাবতীয় ওষুধ এখন কন্টিনিউ চলছে সেগুলো। এই ব্যাগটা আজকে ঢোকাবো না, কালকে যাওয়ার আগে জাস্ট ঢুকিয়ে নেবো। আর এই কাপড়গুলো হচ্ছে বেবির জন্য, ঠিক আছে। আমি আগে থেকে বেবির কোনো জিনিস কেনা বা নেওয়া আমার ভালো লাগে না, মানে আমি মানিও এটা কিনি না বা নিই না। কিন্তু নার্সিংহোমে গত বছর যখন এই মানে দু বছর আগে যখন বুবলাই হয়েছে, ওরা সঙ্গে সঙ্গে আমাকে বলতে শুরু করলো যে বাড়ি থেকে কাপড় আনোনি, বাড়ি থেকে কাপড় আনোনি, তা বলেই, এবং হসপিটালের কাপড় ইউজ করা ছিল বাচ্চাকে। মা বিকেলবেলা নিয়ে গেছে, তার আগেই, বিকেলবেলা না পরদিন সকালে, সরি। ওই জন্য আমি কিছু করার নেই। আর এবার যেহেতু খুব ভোর ভোর আমার ওটি হবে সাড়ে ছটায়, তো তারপর তখন কে নিয়ে যাবে না নিয়ে যাবে, যে কারণে আর আমি এই কাপড়গুলো আমার সঙ্গেই ক্যারি করবো। এটা আমার দিদুনের শাড়ি ছিল, জানি না মা কেন আমার এই শাড়িটা কেটে দিল। মায়ের ওপর একটু কষ্ট পেলাম যে মা কেন দিদুনের শাড়িটা কাটলে। মা বললো থাক, বেবির ওপর একটা দিদুনের আশীর্বাদ, আর তোর কাছে তো থাকবেই এগুলো। এই যে দুটো শাড়ি ডেটল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে চার টুকরো করে দিয়েছে মা, মানে চার চার আটটা টুকরো। আর এই হলো আমার হসপিটাল ব্যাগ। এর সঙ্গে অ্যাড হবে একটা টাওয়েল, মুখ মোছার মতন, ছোটো মতন, মানে শুয়ে শুয়ে জল ফল খেতে গেলে মুখে পড়লেই মোছার জন্য, আর একটা গা মোছার মতন টাওয়েল। এই ব্যাগটার সাথে শুধু এগুলোই অ্যাড হবে।
আরেকটা মহা ইম্পর্টেন্ট জিনিস ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে চিরুনি। নার্সিংহোমে যাওয়া মাত্রই একটা টুথপেস্ট, একটা মানে টুথব্রাশ আর একটা চিরুনি দিয়ে দেয় কেবিনে। কিন্তু কথা হচ্ছে সেই চিরুনিটা দিয়ে চুল আঁচড়াতে গেলে মনে হয় সব চুলই উঠে যাবে, এত সরু মতন চিরুনিটা হয়, যে কারণে আমি এই চিরুনিটা নিয়ে নিলাম। ভালো করে তো জট ছাড়ানো হয় না সেই সময়টায়, তাই ওইটা দিয়ে চুল আঁচড়াতে তখন আরও লাগে। আর দু তিনটে সরু কালো সোগাটা নিয়ে নেবো। আর একটা যেটা, সেটা হচ্ছে এই ব্যাগটা নিলাম। এই ব্যাগটার মধ্যে তো সমস্ত এতদিন ধরে যা যা ডক্টর দেখিয়েছি তার যা রিপোর্টস, প্রেসক্রিপশন, সেইটা সেই ব্যাগটা। আর ডকুমেন্টস বলতে আগেরবার শুধু আধার কার্ড লেগেছিলো, ভোটার কার্ড লেগেছিলো কিনা মনে করতে পারছি না, তো সেইটা নেবো আর কি। এখানে আমার সমস্ত রিপোর্টস আছে, এই ন মাসে যা যা রিপোর্ট করিয়েছি, টেস্ট করিয়েছি, আর এখানে সব প্রেসক্রিপশন এটা ক্যারি করছি। আর এর সঙ্গে এই কয়েকটা কিছু ডকুমেন্টস আর কি, আধার কার্ড টাধার কার্ডগুলো জেরক্স করা করাই আছে।
কি যে বলবো রে ঠাকুর,
ফাইনালি ডক্টর দেখিয়ে চলে এলাম। ইঞ্জেকশন, সেকেন্ড ইঞ্জেকশনটাও হয়ে গেল। আর কাল রাত নটায়, নটা নটা দশটায় ভর্তি হতে বলেছে। কী সিস্টেম ভাই, আগে ভর্তি হওয়া যাবে না, হালকা কিছু খেয়ে গিয়ে ভর্তি হতে হবে। আর পরশু ভোর ভোর ওটি হবে। তো চলো, আর আটচল্লিশ ঘন্টা বাকি নেই। তুতুল সুইটস ভাবতেই পারছে না, তুতুল সুইটস যে ভাইস ভাইস করে, ভাইস হোক বোনস হোক যেই হোক সামনে চলে আসবে।
আমি একটা কাজ করছি, আমাকে বিরক্ত করো না।
তো চলো
আমি একটা কাজ করছি তো, তুমি যে লিখছিলে আমি কি গেলাম লিখতে?
আসছি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
গেলাম কি তোমার স্লেটে হাত দিয়েছি আমি?
তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে।
যাও, আমি কাজ করিনি।
টাটা। পরের ভিডিও কখন আসবে বলতে পারছি না আর। শেষ করবো ভাবলাম, আবার এসছি মোবাইলের জন্য। আজকে শুয়ে নাও আমার পাশে। ও আবালে এখন তিন দিন আবার মাম্মার পাশে শুতে পারবে না। হ্যাঁ, কষ্ট হবে না তোমার? তুমি থাকবে তো দিদুনের কাছে, মামের কাছে? কাঁদবে না তো মাম্মা? যাই হোক, আজকে রাতে মাম্মার পাশে শুয়ে নিই। আর একটু ঘুম আস, ঘুমানোর মতন রাত আজকেরটাই আছে। কেমন হ্যাঁ, কালকে ভর্তি হব, রাত্রে কি আর ঘুম হবে? পরশু সকাল সাড়ে ছটায় উঠি, আর ওটির দিন রাত্রিবেলার থেকে তো আর ঘুম নেই। ছ সাত ঘন্টা পর থেকে অ্যাপেক্সে বেবিকে দুধ মানে ব্রেস্ট ফিড খাওয়া করাতে নিয়ে আসে, আমার মাম্পাইকেও আনছিল। তো যাই হোক, আর তারপর ছানা নিউবর্ন যে রাত্রিবেলা কী হারে উঠতে পারে আর কাঁদতে পারে, এই যে অভিজ্ঞতা তো আমার আছেই এনাদেরকে দিয়ে। তো আজকে রাত্রে আজকে আছে একটু ঘুমানোর মতন, ঠিক আছে? ঘুমের ওষুধ টষুধ খেয়ে নিয়েছি ভালো করে। মম্পাই শোনা, মম্পাই কাঁদবে না, হ্যাঁ? তুমি মাম্মা জব জব চলে আসবে, হ্যাঁ?
ঠিক আছে, চলো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা।